ওই পুরা দাস না, চোখ নাই তোর? হ্যাঁ, এরকম সুন্দর জায়গা পাইছ আর?
আব্বু না, তোমার লাগে ফার্স্ট আইলাম।
হ্যাঁ, ভাল লাগে না জায়গাটা?
হ্যাঁ।
বিরাট সুন্দর জায়গা। আমি প্রথম তোমারে লই আইলাম এনো।
আসলে তুমি খালি আমার লয়া অন্য অন্য জায়গা, এটা কি সুন্দর জায়গায় নইলো এটা।
ওই পুরা দাস না, চোখ নাই তোর? হ্যাঁ,
আব্বু তুমি তুমি না
ওই কেরাব্বু পাগলা হয়েছ নাকি? সর,
আমার আব্বু।
চোখকে দেয় না পুরা। হ্যাঁ, কেরাব্বু পাগলা হয়েছ নাকি?
আব্বু আরে রো না, আমার আব্বু তুমি না কাম করো তো আমারে কইছো না আব্বু। তুমি মাইরা দিলা আগে জান না, না জান না মানুষের হাত তুলো কে।
তোমারে তো না, তোমাকে তো আমি চিনতে পারছি না মা।
আরে বাংলা কইতাছে এটা, তুমি চিনছ? চলো, তোমার আব্বু বাংলা কয়,
আরে আব্বু আমার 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 বাহিরে,
না না, আমি ওই মেয়েটাকে চিনি না আমি।
আপনি চিনেন না তো? বাংলা ভাষা কইতাছে, তোমার আব্বা বাংলা কইতে হয়।
আমার বাহিরে আমি চিনতাম না।
খারাপ, এক মিনিট, ফোন আইছে একটা। রও, হ্যালো,
আরে আব্বু তুমি মিছা কথা কইতাছো কে?
হ্যাঁ
হের সামনে কি ভাষা দিতাছো?
দেখো মা, আমি তো আমার রক্তরে আমি কি ভুলে যাইয়াম? তুমি তো আমার একমাত্র মা।
তো তুমি মিছা কথা কইলা কে আব্বা?
মিছা কথা কইছি, আমি তো গরিব মানুষ। ওহন যদি আমি পরিচয়টা দিই তুমি শুরু হয়ে যাইবা। আমি
হ্যাঁ তো আমার বন্ধু আব্বা, তার লগে পরিচয় দিলে কোনো প্রবলেম নাই তো। তুমি বেকার গেলে কে কইলা তুমি আমার চিনো না বললা?
আমি ভাবতাছি ধনী বাহের ফুট, তোমার যদি কিবা একটা হইয়া যা, দুই মুঠ ভাত শান্তি হলে খাইতারবা।
তুমি আব্বা এটা চিন্তা করতেছো কে? হ্যাঁ আমারে বালাফা জানে আমরা গরিব, তবু আমারে বালাফা। তোমার লগে দেখা করবার লাগে হ্যাঁ আর কতদিন ধরে কইতাছে তোমার লগে আমি দেখা করাতাম, আজকা তোমার লগে দেখা হইছি নেই, এরম ভুলে তোমারে ইয়া করে ফেলছে, সেটার লাগে তুমি খারাপ পাও না। কিন্তু তুমি মিছা কথাটা কে লেগে কইলে আমি তোমার জিনা?
তোমার মঙ্গলের লাগিয়া মা, তোমার বালার লাগিয়া আমি আমার গোপন করছি। আমি ভাবতেছি যদি গম পাইয়া তোমার বন্ধুত্ব, তোমার ভালোবাসা নষ্ট হয়ে যা।
না আব্বা, এটা কোনো সময় হইতে পারে না। হ্যাঁ জানি নাই বালা পাইছে আমি যে গরিব, তুমি যে কাম করো মানুষের হাজিরা কাম করো, আমি হ্যাঁ কইছি আব্বা, তুমি এটা চিন্তা করতেছো কে? কই গেল দেখা যাও।
তুমি হাসা কথা কয়ে দাও আব্বা, হ্যাঁ এরম মানুষ না।
চলো চলো চলো।
হ্যাঁ খারো, হেলা আসলো আমার আব্বা জানো, তোমার লগে মিছা কথা কে লিখে কইছে জানো, তুমি অনেক ধনী ঘরের আর আমি গরিব। আমার আব্বা ভাবছে যে যদি তোমার লগে হাসা কথা কয়ে দে তুমি আমার গরিব বলে ছাইরা যাবে গা।
কি তোমার আব্বু আছে সত্যি? হ্যাঁ, আমার মাফ করে দিবেন, আমার মাফ করে দিবেন,
হ্যাঁ বাবা। না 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 বাবা, উঠো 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 বাবা, উঠো বাবা, উঠো উঠো
মাফ করে দেন। আমি দরকার না, আমি জানি না
আব্বা তোমার কইছি না হে খুব বালা।
উঠো উঠো
কে লিখে জানো। আমি কয়েকদিন ধরে পিঙ্কিরে কইতাছি তোমার বাবার লগে আমার লক করাও, তোমার বাবার লগে। আমি ধনী গরিব এইগুলি ভাবি না, আমার বাবার অনেক সম্পত্তি, খালি আইনের জিডা আমার আত সভ্য দিন বাবা। আমি চিনছি না আইনারে,
আব্বা কান্দো না।
বাবা।
আমি না জানি এই আত্মাটা মারছি, আইনে আমার মারুন মারুন আমারে
না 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 বাবা বাবা, আমি গরিব মানুষ, আমি ভাবছি আমি কাম কইরা খাই, আমার জিডারে যদি তুমি খারাপ পাও এলিগে আমি গ্রহণ করছি না, তুমি দুঃখ নিও না।
না না। আমি কি ভাবছি জানুন, আমি আমার ভুল হয়ে গেছে। মানে কি জানুন, আমি পিঙ্কিরে মানে আইনের সামনে এইগুলো কথা চলে না হইলেও আমি হ্যাঁ অনেক ভালা পাই, এই লেগে আইনে শৈল্য হ্যাঁ বাজ্য করছুন যে আমার আত্ম পার হয়ে গেছে। আমি ভাবছি কোন এর অসি নাকি বেড়া বাজ্য করছে শৈল্য, এই লেগে আইনারে মাইরে দিছি। আইনে মনে টনে কিছু রাখুন না, আইনে আমার মাফ করবেন, মাফ করে দেন যেন আমার।
না না বাবা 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 বাবা, আমি এমন একটা ছেলে বিচারছিলাম। মা যাও, বাবার সাথে ঘুরতে যাও, যাও যাও।
চলো।
হ্যাঁ ছেলেটা খুব ভালো, আমার মেয়ে সুখী হইব। হ্যাঁ আমি কাজ করি। হ্যাঁ।